আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ফেরদৌস। আজকে আলোচনা করব ব্যাসিলাস 7 নামক বাউল নোসোড মেডিসিনটি নিয়ে। আমি আপনাদেরকে একটু বলে রাখি, সেটা হলো যে বাউল নোসোড নিয়ে অনেক বিস্তার আলোচনা কোনো লেখকই লেখেননি, যেহেতু এই বাউল নোসোড নিয়ে অনেক বিস্তার গবেষণা নেই। বিশেষ করে ডাক্তার এডওয়ার্ড এবং ডাক্তার প্যাটারসন এই বাউল নোসোড নিয়ে বই লিখেছেন এবং গবেষণা করেছেন। আর হোমিওপ্যাথি সমাজে বাউল নোসোডের প্রচলন খুবই কম। সে উদ্দেশ্যেই আমার এই বাউল নোসোড নিয়ে আলোচনা এবং বাউল নোসোড নিয়ে সিরিজ ভিডিও তৈরি করা। অনুগ্রহ করে মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনাদের যে প্রশ্ন আছে সেগুলো কমেন্ট করবেন, আমরা পরবর্তী ভিডিও অথবা টেক্সটের মাধ্যমে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তো আমরা ব্যাসিলাস 7 মেডিসিনটি মূলত ডাক্তার প্যাটারসন আবিষ্কার করেছিলেন এবং এই মেডিসিনটির মিয়াজম হলো সোরিক মিয়াজম। বিভিন্ন রকম সোরিক রোগ সহকারে উইকনেস এবং মানসিক অবসাদ, আইবিএস এবং যৌনব্যাধি এটার হলো মূল ফিচার। যারা যৌন রোগে ভুগছেন এবং আইবিএস নামক জটিল রোগে ভুগছেন, তাদের যদি লক্ষণ মিলে যায় তাহলে এই ব্যাসিলাস 7 মেডিসিনটি হতে পারে অমৃততুল্য। যদিও হোমিওপ্যাথিতে একক কিংবা একটি লক্ষণের উপরে মেডিসিন দেওয়ার সুযোগ নেই। যারা এই বিষয়ে আগ্রহী হবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রেসক্রিপশন নিয়ে ওষুধ খেতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা আলোচনা করব। এই মেডিসিনটি অ্যান্টারোব্যাকটেরিয়াম নামক বা অ্যান্টারোব্যাকটেরিয়াম যে প্রজাতি রয়েছে, স্পেসিস রয়েছে, সেখান থেকে ইনকিউবেট করে তারপরে এই মেডিসিনটি তৈরি করা হয়েছে। এই ব্যাকটেরিয়াটি ডাক্তার জন প্যাটারসন সর্বপ্রথম ক্লিনিক্যালি প্রকাশ করেছিলেন এবং তিনি দেখেন যে এই মেডিসিনটির অবসাদ কিংবা শারীরিক কিংবা মানসিক অবসাদের উপরে গুরুতর ভূমিকা রেখেছে এবং কাজ করেছে। আমরা হয়তো অনেকেই জানি না, আবার অনেকেই জানি যে আমাদের রেকটাম সম্পৃক্ত যেই সমস্যাগুলো, অর্শ, পাইলস, আইবিএস, এই সংক্রান্ত রোগগুলো কিন্তু দুই ধরনের মিয়াজমকে খুব বেশি কভার করে। ফার্স্ট অফ অল সেটা হলো সোরিক মিয়াজম।
এখানে অনেক সময় মলদ্বারে সুরসুরি চুলকানি নাও থাকতে পারে, তবুও এই সমস্যাগুলো সোরিক এবং সাইকোটিক মিয়াজমের অন্তর্ভুক্ত। আমরা যদি বিভিন্ন লেখক এবং পণ্ডিতদের বই দেখি, তারা প্রায়ই এই সকল রোগে অ্যান্টিসাইকোটিক মেডিসিন দেওয়ার জন্য আমাদেরকে বলে থাকেন। তো ব্যাসিলাস 7 এটা হলো একটি অ্যান্টিসাইকোটিক মেডিসিন। যে সকল রোগীরা সোরিক মিয়াজমে ভুগে যৌন ব্যাধি এবং আইবিএস, মলদ্বার সংক্রান্ত রোগ এবং দুর্বলতা এগুলো ভুগছেন, তাদের জন্য হলো এই মেডিসিনটি। বিশেষ করে এই মেডিসিনের অল্প কিছু চারিত্রিক লক্ষণ রয়েছে, সেটা হলো খাওয়ার পরে পেট ফাঁপা এবং পেট ফুলে যায়, খাবার পরে মনে হয় পেট অনেক ভারী হয়ে গেছে, অনেক ওজন হয়ে গেছে, এরকমের। আমরা যদি ইউরিনারি অর্গানে এই রোগীর কথা খেয়াল করি, তাহলে দেখব যে ক্ষীণ ধারে মূত্রকৃচ্ছতা, অর্থাৎ প্রস্রাব সরু নালে প্রস্রাব বয়ে আসে এবং এই প্রস্রাব সরু নালে বসার কারণে তার মধ্যে কিন্তু বিভিন্ন রকম যৌন রোগ, যৌনঘটিত সমস্যা দেখা দেয়। এর মধ্যে তার মধ্যে ফোবিয়া তৈরি হয় যে প্রস্রাব করতে গেলে সমস্যা হবে, এই জন্য সে যৌন মিলন করতে গিয়েও সমস্যায় বোধ করেন এবং একসময় সে স্থায়ী যৌন রোগী হয়ে পড়েন। যখন আমরা এই লক্ষণগুলো তার মধ্যে দেখতে পাবো, তখন এই রোগীটাকে আমরা ব্যাসিলাস 7কে কল্পনা করব। যৌন দুর্বলতার ক্ষেত্রে আমরা যেটা দেখব সেটা হলো দ্রুত বীর্যপাত, এবং দ্রুত বীর্যপাত এমন হয় যে সে অনেক সময় আঁচ করে উঠতে পারে না। তার যে চিন্তা, তার যে কনফিডেন্স, সেই লেভেলের চাইতেও সে দ্রুত বীর্যপাত করে ফেলেন। এবং এই মেডিসিনের আর একটি ক্লিনিক্যাল সিমটম রয়েছে, সেটা হলো যে রুগীর ঠান্ডা কাশি। আমরা এই সামনে শীতের দিন আসছে, শীতের দিনে যে ঠান্ডা কাশি রয়েছে, এই ঠান্ডা কাশির যে কফ উঠে, সেই কফটি থকথকে অনেকটা শক্ত। রুগী বারবার চেষ্টা করার পরেও কফ বের হয় না, বুকের মধ্যে মনে হয় যে ঝনঝন করে। তো যখন এই বুকের মধ্যে ঝনঝন করে তখন কিন্তু আমরা এই ব্যাসিলাস 7কে ব্যবহার করতে পারি। এবং এর ক্ষেত্রে আমরা নর্মাল ম্যাট্রিমেডিকে যে মেডিসিন রয়েছে কেলি ব্যাক্রোম, সেটার সাথে কিন্তু এটার বা কেলি কার্ভ এর সাথেও অনেকটা মিলে। তো যেহেতু আমরা এর আগেই বলেছি যে রুগীর মধ্যে রয়েছে উইকনেস, তো ফার্স্ট অফ অল উইকনেস, দুর্বলতা রয়েছে। দুর্বলতা থাকার কারণে তার মধ্যে পালস রেট খুবই কম, এবং পালস রেট কম হওয়ার কারণে অর্থাৎ বডিলি যে ডিফেন্স, বডিলি যে স্টামিনা সেগুলো কম থাকে, পালস রেট কম থাকে এবং সবইতি এসব রোগদের যৌন ক্ষমতা কম থাকে, যৌন দুর্বলতা থেকে থাকে।
যেহেতু উইকনেস রয়েছে, উইকনেসের রুগীগুলো গরম কাতর থাকলে, উইকনেস মানে হলো যে আমার যে বডিতে ব্লাডের ঘাটতি, অবসাদ, যথাযথ ব্লাডের প্রবাহ আমার বডিতে হচ্ছে না। তো ব্লাড ঘাটতি মানে হলো রুগী শীতকাতর হয়ে যাওয়া, বেশিরভাগ ক্ষেত্রে হয় সাধারণ সেন্সে। তো সুতরাং এই ব্যাসিলাস 7-এর রুগী হলো শীতকাতর। আমরা যদি সামারাইজ করি তাহলে আমরা দেখব যে ব্যাসিলাসের রুগীটা মূলত অ্যান্টিসোরিক একটি মেডিসিন এবং সোরিক রুগী, এবং এই রুগীর পেট ফোলা থাকে, খাবারের পরে মনে হয় যে পেট ভারী ভারী, শারীরিক এবং মানসিক অবসাদ, সেখান থেকে যৌন দুর্বলতা, পেট ফাঁপা এবং ভারী ভারী মোদ, এ থেকেই তার মধ্যে আইবিএসের মতো জটিল সমস্যা, অর্থাৎ পায়খানা হঠাৎ করে পায়খানা পড়ে যায়, যা খায় তা তার পেট থেকে বের হয়ে যায়, যার কারণে তার শরীরে দুর্বলতা অর্থাৎ পুষ্টির যে যথাযথ চাহিদা সেটা পূরণ হয় না। এরপরে রয়েছে ক্ষীণ ধারায় মূত্র বা প্রস্রাব পড়া, এবং সর্বশেষ যেটা আমরা আলোচনা করেছি সেটা হলো ঠান্ডা লাগা, যেটা অনেকটা দড়ির মতো, ক্যালিবাইক্রোম এর মতো দেখা যায়। তো আজকে এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন। এই ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার বন্ধুদেরকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় চেয়েছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকা।